কাজী নজরুল ইসলামের আধ্যাত্মিক চিন্তাধারা কিন্তু সর্বব্যাপ্ত। তিনি একদিক থেকে যেরকম মা কালীর ওপর গান লিখেছেন, মা দুর্গার ওপর লিখেছেন, শ্রীকৃষ্ণের ওপর গান লিখেছেন, তেমনি অন্যদিকে ইসলামী সঙ্গীতও তিনি রচনা করছেন।
হুম, শ্যামা সঙ্গীত, শ্রীকৃষ্ণ, একদম।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান।
খেলিছ এ বিশ্বলয়ে,
হে মোর রানী, তোমার কাছে হার মানি আজ শেষে।
কবি মানেই বর্ষা, বসন্ত, ওনাদেরও খুব প্রিয়, আমাদেরও।
নিরন্ধ্র মেঘে মেঘে অন্ধ গগন,
মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির ঘায়ে হোক রক্ত পদতল। কাজী নজরুল ইসলাম কতটা রবীন্দ্রনাথের দ্বারা প্রভাবিত ছিলেন, অসম্ভব ভালোবাসতেন কবিগুরুকে।
সখী সে হরি কেমন
যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে।
কাজী নজরুল ইসলামকে আমরা কিন্তু মূলত বিদ্রোহী কবি হিসেবেই চিহ্নিত করে থাকি, কিন্তু কাজী নজরুলের প্রেমের কবিতার অভিঘাত যে কত গভীর, কত ব্যাপক।
দোলা লাগিল।
তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি।
আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়।